বিষাদগ্রস্ত এই নগরীতে ফুল হয়ে এসো আমার শহরে। এই শহর জুড়ে বৃষ্টি নামুক, তোমার কাছেই হোক আমার ঠাঁই। বৃষ্টির প্রতিটা কোনায় লেখা থাকুক, মায়াবতী শেষ অবধি তোমাকেই চাই।
তাকে ভালোবাসার পর আর কাউকে ভালোই লাগেনি। কি করে বুঝবে সে আমার ভালোবাসা, কারণ সে তো আমাকে ভালোই বাসেনি।
ওহে আমার শখের নারী, তোমার জন্য আজকে আমার চোখের পানি। যদি তুমি একটু বুঝতা তাহলে আমার পাগলের মতো খুঁজতা।
আমি তারও বেইমানি করতে দেখছি যার আমি পাগলের মতন ভালোবাসছি।
তোমাকে পাইনি বলে বদনাম করব এমন ভালো তো আমি বাসিনি। আসলে তুমি অন্য কাউকে চাও বলে আমি তোমার দিকে ফিরেও তাকাইনি।
সে যদি হাজারো কোটি মানুষের ভিড়ে হারাই যাইতো আর আমি খুঁজে বাই করতাম, কিন্তু সে তো হারায় নাই, সে বদলে গেছে। আরে যতই খুঁজি তারে কি আর পামু?
ভালোবাসা সুন্দর যদি তুমি বাসতে পারো, আর ভালোবাসা কখনোই হারায় না যদি তুমি রাখতে পারো।
প্রথম ভালোবাসা নাকি ভুল মানুষের সাথে হয়, কিন্তু আমি তো দ্বিতীয়টা প্রতারক দেখেছি।
আহারে মায়াবতী, আজকে ভাবছিলাম তুমি আমারে কল দিবে, একটা বার আমার খোঁজ নিবে আমি কি অবস্থায় আছি, কিন্তু ওই বাবাটাই আমার ভুল। হয়তোবা তুমি খোঁজ নিচ্ছ কিন্তু আরেকজনের।
জান, প্রয়োজন শেষ।
বহুদিন পার হলো দেখি না তার ছায়া। ভালোবাসাটা কঠিন জিনিস, ভয়ঙ্কর তার মায়া।
এখন সবার থেকে নিজেরা সরায় নিছি, একাকিত্ব গ্রহণ করতে শিখে গেছি। জীবন সুন্দর আমি জানি, কিন্তু আমি উপভোগ করতে ভুলে গেছি।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমার আর কাউকে চাই না, আমার জান আছে না, ও জান আছো না তুমি, বলো না।
আমি চাই আমি খুব তাড়াতাড়ি মারা যাই।
অনেক কষ্ট পাও তুমি আমার কথায়, তাই না? একদিন দেখবে আমার চুপ থাকাটাও তোমাকে অনেক কাঁদাবে।
আসলেই পুরুষের বাবা কান্না এমনই হয়, না বুঝে ফ্যামিলির মানুষ আর না বুঝে প্রিয় মানুষ।
আমি হাজারবার ভাবতে চাই আর আমার প্রতিটি ভাবনায় শুধু তোমাকে চাই।
আমার কোনো দুঃখ নেই, কারণ আমি আগে থেকেই জানতাম তুমি আমারে ঠকাইবা।
কারো জীবনে সাধারণ থেকে প্রিয় হয়ে ওঠা স্মৃতিটা যেমন সুন্দর, তেমনি প্রিয় থেকে ধীরে ধীরে অপ্রিয় হয়ে যাওয়ার গল্পটাও তেমনই ভয়ানক।
আমি সেই গোলাপ, মানুষ পছন্দ করে ঠিকই, প্রয়োজন ফুরাই গেলে দূরে সরায় দেয়, অবহেলা করে বেশি।
জান, তুমি আমার ভালোবাসা নিয়ে মজা করলা?
আমি এমন একজনকে চেয়েছিলাম যার শুধু আমায় ছাড়া আর কাউকেই লাগবে না, কিন্তু সে আমার অনুপস্থিতিতে অন্য কাউকে খুঁজে নিত। আমি ভাবতাম হয়তো সে আমার জন্য অপেক্ষায় আছে। সবশেষে হেরে গেলাম আমি, জিতে গেল সে। তাকে বারবার বোঝানো হচ্ছে, নিজেকে একবার বুঝিয়ে নিলাম, তাকে চিরতরে মুক্তি দিয়ে দিলাম।
মা সবসময় বলে, যাকে ভালোবাসবি তাকে সবসময় সম্মান করিস, কারণ ভালোবাসাটা তোর হইলেও শিক্ষাটা আমার দেওয়া।
কপাল যেহেতু খারাপ, মন খারাপ করে লাভ কি? কষ্ট যখন নিজেরই সঙ্গী, আফসোস করাটাও তখন বোকামি।
তুমি না জানলেও ওই আল্লাহ তো জানে কতটা মায়া করে ভালোবাসতাম আমি তোমাকে।